গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। কি জ্বালা, রাত একটা থেকে কারেন্ট নেই, মানে জিরো হয়ে গেছে, ফোনের চার্জও হচ্ছে না, এমন তাল। তাড়াতাড়ি করে আমি আবার বিবেককে বললাম কারেন্ট চলে গেছে, ফ্রিজটা বন্ধ করে দাও, কী হবে? তো আমাদের তো সেই ইয়ে দেওয়া নেই ফ্রিজের, ওইটা কী বলে যে কি একটা বলে ওইটা ভুলে গেছি, ওইটা লাগানো নেই ফ্রিজে, ওটা লাগানো থাকে, হলো এক্সট্রা করে আমাদের লাগানো নেই, ঠিক আছে। তা উঠে রান্নাবান্না সব হয়ে গেছে, মাম্মা এখন উঠেছে, ঘরটার সব অন্ধকার, অন্ধকারের মধ্যে আমি বিছানা টিছানাগুলো এক্ষুনি গুছিয়ে এসেছি। কি অবস্থা, ঘরে যাওয়ার মতন নেই। রোদ্দুর, আজ কালকে তো বৃষ্টি হলো, আজকে ঝাঁ চকচকে রোদ্দুর ভালো। মাম্মা দেখে একটু সর্দি বেরিয়েছে, আমার টেনশান হচ্ছে তো কি হবে, ডাক্তার কাছে দেখি ফোন করতে হবে। ফোন টোন করে কি ওষুধও দেওয়া রয়েছে, বলেছিল এই ওষুধটা যখনই সর্দি হবে সেটা ওটা খাইয়ে দেবে, হ্যাঁ সেটা দিতে হবে, হ্যাঁ এইরকম আর কি। আর বিবেক স্নান করেছে, আজকে তো হাট বার হাটে যাবে। আর এই ভিডিও যাবে কি না আমি তো জানিও না, বলতেও পারবো না, কেননা আমাদের কারেন্ট নেই তো, আর সে নেটওয়ার্কের খুব সমস্যাও হচ্ছে, ভিডিও কবে কি হবে। আর তাছাড়া কালকে কি করব, কালকে বাবার কাছে চলে যাচ্ছি, হ্যাঁ। আর একটাই ফোন আমাদের, ওই ফোনটা খারাপ, শুধু ফোনটা আসে কোনো রকমে ফোনটা রিসিভ করা যায়, ভিডিও করা যায় না, কয়েকদিন ভিডিও আসবে না, ঠিক আছে। আর বাবার কাছে যাব, বিবেক গেলে নাই হতো, এই এই ফোনটা বিবেকের কাছে থাকবে, এটা বিবেকের ফোন তো, আমার ফোনটা তো খারাপ, ছোটো একটা ফোন, তার সিমটা জিও করে নিয়েছে বলে ওই বড় এতে দেওয়া রয়েছে, শুধু ফোনটাই আসে কেউ ফোন টোন করলে, ঠিক আছে, ফোনটা রিসিভ করতে পারি এই আর কি তাল। তো মাম্মা বিবেক ঠাকুর প্রণাম করছে, হ্যাঁ, আর মাম্মা এই যে রয়েছে এখন, হ্যাঁ এই হয়েছে। গাছ থেকে এই কলাগুলো পেড়েছে, আর থোঁড়টা পেড়েছে, এই কলাগুলো বলে বিবেক বলে বিক্রি করে দিয়ে আসবো, ঠিক আছে। কি পুরুষ্ট হয়ে গেছে, মোটা মোটা হয়েছে কলাগুলো। শাকগুলো দেখো জল পেয়েছে, কি সুন্দর হয়েছে, শীষ পালং হয়ে গেছে, এই তুলে খেতে হবে। ধনে পাতা গাছগুলো দেখো কেমন হয়েছে। আবার কুমড়ো গাছ একসাথে রয়েছে, আর ওই দিকে একটা ছিল, ওই দিকটায় চারিদিকে সে পড়ে গেছে, কালকে বৃষ্টি হয়েছে নেমে গেছে। যে লাউ দিয়েছে তার সেটা সব ধুয়ে দিল। হ্যাঁ দেখা যাক কতটা কি বল বেরোয়। এই দেখো নিচে যেগুলো চুরি হবে চুরি হবে সেই বোলগুলো বেরিয়েছে গাছে, দেখো নিচের থেকে বেরিয়েছে, নিচে লোকজন যাবে সব যাবে। এই যে মুড়ি আর বিট ভাজা নিয়ে নিয়েছি, সকালের খাবার আমার, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর মাম্মা এই যে খাচ্ছে, মুড়ি আমার সাথে নিয়ে নিয়েছে। আর এই যে দেখো পাঁচ মিশালি ডাল, গাজর, বিনস, লাউ, ডাল, শাক দিয়ে সব একরকম হয়েছে ডাল, ঠিক আছে।
এটা আলু ভাজা, সজনা ফুল দিয়ে আলু ভাজা, এই যে শুকনো লঙ্কা আছে। এই যে বিবেক খাচ্ছে এখন, আলু ভাজা দিয়েই খেয়ে যাচ্ছে, সেই থেকে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, ভাত শেষ করে ফেললো আলু ভাজা দিয়ে বিবেক। আমরা এই বেড়ু করতে এসেছি কৃষ্ণাদের বাড়ি, এসে বসে পড়ছি, গামছা গলায় দিয়েছে, কি অবস্থা। আমাদের রান্না হয়ে গেছে, আমাদের আর শুক্রবার নিরামিষ, ঠিক আছে, নিরামিষ, বৃহস্পতি শুক্রবার দুদিন নিরামিষ, তো ওই জন্য বসে আছি। র্যাবিট দেখবে বলে এসেছিল, এরা তো র্যাবিট খরগোশগুলো বিক্রি করে দিয়েছে। দুষ্টুমি করছে, আমি একটু মিমি বাড়ি থেকে খরগোশ দেখিয়ে আনি। করছে ওমা বাড়ি চলো, বাড়ি চলো, বই পড়ছে কৃষ্ণা, ও তাই এসেছে, বই পড়বে। মিমি বই পড়ছে, ও ও লিখছে, কি লিখছে কি কিচ্ছু লিখতে পারে না রে লিভা। চলো কৃষ্ণাদের বাড়ি থেকে এসে স্নান করে বসে আছি রোদ্দুরে, ঠিক আছে। নেল পালিশের এ এনেছি, রিমুভার এনেছি, তুলতে হবে এগুলো। কি করছে দেখো মাম, পায়ে হাতে দেখো কেমন বিচ্ছিরি হয়েছে, এগুলো সব তুলে দেব।
এটা নিবি এটা
হ্যাঁ হ্যাঁ, এই মুখ খালি তো, এ বাবা,
দেখি
এগুলো তুলবো। আর খেলা করে যাচ্ছে এগুলো নিয়ে, ঠিক আছে। হালকা হালকা কালার তো
গাড়ি রু গাড়ি রু গাড়ি রু গাড়ি রু গাড়ি রু গাড়ি
ইয়ে হয়ে যায়, রোদ্দুরটা বেশ ভালো লাগছে। ওই কৃষ্ণাদের বাড়ি গিয়েছে, কৃষ্ণা বই পড়ছে, পেন খাতা নিয়ে ব্যস্ত, পেন দেখেছে, আর বাড়ি এসে পেন দিয়েছি, খাতা দিয়েছি, সেসব কোথায় খাতাটা আছে, পেনটা কোথায় ফেলে দিয়েছে।
গাড়ি
মামা নেল পালিশ খুলবে না একটাও তুমি, অ্যাসিড কিন্তু, হুম অ্যাসিড আছে।
বলছি না এটা কইটা করছি বলে কোনটা কোথায় কোথায় না গাড়ি।
হ্যাঁ চিরুনি রাখো। নেল পালিশ টালিশ তো পরছি, আদৌ যাওয়া হবে কি জানি না। লিভার তো একটু সর্দি সর্দি করেছে, আমার তো ভয় হচ্ছে। বিবেক বলছে কিচ্ছু হবে না তুমি যাও, বিবেক যাবে না ভালো লাগে না। আগের বার ওরকম গিয়েছিলাম, একদিন একদিন দুদিন থেকে চলে এসেছি আমি, না তো একা তো অসুবিধা রাত্রিবেলা মাম্মাকে নিয়ে। রোদ্রে তো অতটা বুঝতে পারবে না, ঠিক আছে। এই যে কালারটা সুন্দর, এই কারেন্টটা এলো, ঠিক আছে বাবা রে, বাঁচলাম যেমন। তাড়াতাড়ি করে ফ্রিজ ট্রিজগুলো এবার না তো নষ্ট হয়ে যাবে যা আছে জিনিসপত্র। সেই কাল রাত একটা থেকে কারেন্ট নেই, মাম্মা দুষ্টুমি করছে এক্ষুনি দাদুর কাছে যাবে, পারা যায়, বিবেক বাড়ি নেই কিচ্ছু নেই, এক্ষুনি যায়। এগুলো রেডি, দেখো দেখো ওই জামা পরে যায়, নতুন জামা পরতে হয়, বুট পরে নিয়েছে নিজে নিজে। চলো হ্যাঁ কি খুশি দাদুর কাছে যাবে। আমার বাবা, আমার বাবা, তোমার দাদু, আমার বাবা।
আমার বাবা, আমার বাবা
এই ওটা তোমার দাদু হয়।
দাদু।
আচ্ছা চলো। ওই দেখো, ওই দেখো দরজা দিচ্ছে আমার মাম্মা, সারপ্রাইজ নেবে বলে তাই। ওই দেখো দরজা টেনে টেনে নিয়ে আসছে। আস্তে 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 আস্তে। বাহ বাহ, আর নিজে নিজে আবার তালা লাগাবে কি দেখি পারে কি না। পারবে। আচ্ছা ওটা নিচে রাখতে হয়। ওই যে লাগিয়ে দিল। তালাটা দাও তাহলে। হ্যাঁ বা দিয়ে দাও, ঠিক আছে। চাবি আর লাগাতে পারবে না, চাবি লাগাতে পারবে না বাবাই। উফ মশা কামড়েছে, চলে এসো চলে এসো, ওখান থেকে চলে এসো। এই অরেঞ্জ অরেঞ্জ সারপ্রাইজ, শিগগিরই গিয়ে নাও, এই যে সারপ্রাইজ তোমার। তো ফাইনালি মাম্মাকে ঘুম পাড়িয়েছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। ওদিকে আমি বাইরের জামা কাপড় সব তোলা হয়ে গেছে। আর এই দেখো শাখা পলা টলা সব পড়ানো পড়া হয়ে গেছে কমপ্লিট। জানি না আদৌ বাবার কাছে যাওয়া হবে কি না, মামামের একটু সর্দি সর্দি করেছে, আমি বিশাল টেনশানে আছি। আর ওদিকে রান্নাঘরের কাজ শেষের দিকে, মানে রুটিটা বেলে নিয়েছি, এবার ভাজার টাইম। ও ঘুমাচ্ছে, মাঝে মাঝে এসে তো আমাকে চেক করতে হয় কিনা মামা বলে চেঁচাবে, চিৎকার করে কান্নাকাটি করবে। এই যে এই দেখো না, সব একসাথে বেলে নিয়েছি, ঠিক আছে। ভেজে নেব, তো জালেই ভেজে নেবো আমি। মামামের খাবার বানাতে হবে আবার। একটু একটু কি সমস্যা হচ্ছে, ফুলছে না। এ বাবা পুড়ে যাচ্ছে। ইয়েতে ব্যাগে দিতে গিয়ে হাতের মধ্যে ঢুকিয়ে দেবো, কি কি হবে। মাম্মা দেখো সুতো নিয়ে কি করছে। মাম্মা দুষ্টু করছো,
গলা দিচ্ছি, ছুটে ছুটে ছিঁড়ে গেছে। কোথায় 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 গেছে?
সুতো কোথায় ছিঁড়ে যাচ্ছে, কোথায় গেল, কি কোথায় গেল?
কোথায়?
ওই তো ওই তো হাতের, যাও যাও ওইদিকে যাও, সামনে বসেছে পুরো ক্যামেরার সামনে।
এই যে
ঠিক আছে, এখন বিবেক কবে কখন আসে তার ঠিক নেই। মা সুতোটা, ও কালো সুতোটা আমার আর নেই, একটুখানি আছে, এই কালারের সুতো নেই। তা আমি যা করে বলি সেলাইটা করে নেই।